যে BNP র এই যে ত্রাণ কর্মকাণ্ড, বন্যা দুর্গত এলাকায় তারা ত্রাণ কর্মকাণ্ড করছেন, কিন্তু টেলিভিশনে খুব একটা প্রচার নেই। অনেকে বলেছেন যে এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হবে না, নির্বাচন যাই হোক করা উচিত। কিন্তু আজকে কি, আজকে ইন্ডিয়াতে ইন্ডিয়ান এক্সপ্রেস একটি পত্রিকায়, সম্ভবত অনলাইন বা প্রিন্টও থাকতে পারে আমি জানি না, আওয়ামী লীগের নেতারা চারজনকে দায়ী করেছেন, সে নেতা যে এদের জন্য শেখ হাসিনা এই ফ্যাসিবাদ কায়েম করেছে। আরেকটা বলেছেন, আরেকটা শেখ হাসিনার ভুল কি? ভুলটা হচ্ছে সাতের যে নির্বাচন, সেই নির্বাচনে BNP কে না নিয়ে যেতে পারা। এই যে নিতে না পারা এবং গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন থাকা, আজকে সেটা কি প্রমাণিত হয়নি? আওয়ামী লীগের নেতাই বলছে যে কমপক্ষে BNP কে নিয়ে গেলে পরে একটা ফেস সেভিং হতো, অতটা আজকে যে আন্দোলনের মুখে পড়া গেছে সেইটা হয়তো লাগতো না, কারণ ওদেরকে পার্লামেন্টে নেওয়া যেত কয়েকটা সিট টিট দিয়ে। এটা বড় ভুল করেছে হাসিনা। তো সুতরাং দেশনায়ক তারেক রহমানের যে সঠিক সিদ্ধান্তের ফলশ্রুতি পাঁচই আগস্টের গণতন্ত্রের যে বিজয়, সেই বিজয়ের কাফেলা আজকে জনগণের মধ্যে থেকে এক ব্যাপক উন্মাদনার তৈরি করে আজকে ছাত্ররা, শ্রমিকরা, জনতা সেই জায়গায় নেমে এসে এই আন্দোলনকে ত্বরান্বিত করেছে এবং বিজয়ের সিংহদ্বারে পৌঁছে দিয়েছে। বন্ধুরা আমার, আমার বক্তব্য রাখবেন, শুধু একটি কথা বলি। অনেক চড়াই উতরাইতে গেছে, অনেক রক্ত ঝরল। শেখ হাসিনা তার নিজের মনোনীত ব্যক্তিদের টেলিভিশন দিয়েছেন, অধিকাংশ টেলিভিশনের মালিক হচ্ছেন আওয়ামী লীগের লোকরা। অনেকে দেশ ছেড়ে বা ঘাপটি মেরে আছেন। এখন আবার দেখা যায় যে BNP র এই যে ত্রাণ কর্মকাণ্ড, বিশাল ত্রাণ কর্মকাণ্ড যাচ্ছে, আমাদের দলের একেবারেই সিনিয়র নেতৃবৃন্দ তারা বন্যা দুর্গত এলাকায় তারা ত্রাণ কর্মকাণ্ড করছেন, কিন্তু টেলিভিশনে খুব একটা প্রচার নেই। কিন্তু কারো কারো আবার বেশ ভালো প্রচার আছে, কেউ কেউ ভালো প্রচার পাচ্ছেন। তো এটাকে আমরা কি চক্রান্ত বলবো, নাকি এটা আরেকটা কুয়ের আভাস কিনা? মিডিয়া মিডিয়া কু বলেও তো একটা কথা আছে। কোন কোন ব্যক্তিবর্গ রাজনৈতিক নেতৃত্বের তাদের দেখছি যে বেশ ভালো প্রচার হচ্ছে, কিন্তু BNP র যে এত কর্মকাণ্ড, একদিকে স্বেচ্ছাসেবক দল, একদিকে যুব দল, এরা পাঁচ দিন ছয় দিন ফিল্ডে কাজ করে আসছেন। BNP র সার্বক্ষণিক ত্রাণ সংগ্রহ হচ্ছে এবং ট্রাকে ট্রাকে পাঠানো হচ্ছে। আমাদের যেগুলো সহযোগী সংগঠন বা পেশাজীবী সংগঠন, তারাও নানাভাবে, আমি কয়েকদিন আগে